রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, যে যাই করুক না কেন সময় মতো তার ফল ঠিকই পাবে। আসসালামু আলাইকুম। Magical foodie and vlog Facebook page থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সো আপনারা এতক্ষণে বুঝে গিয়েছেন আজকে একটা স্পেশাল দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সো রাতের বেলা আমরা একটু সবাই মিলে পুডিং খেলাম, সেটা আপনারা দেখতেই পারলেন। আর পরদিন হচ্ছে আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি। আজকে একটা স্পেশাল ভালোবাসা ডালা বানাবো নিজের হাতে। সো আমি এখানে চিকেন ধুয়ে একটু মাঝখান থেকে কেটে কেটে নিয়েছি, যেহেতু ব্রয়লার চিকেন আর একটু বড় সাইজের, আসলে ছোট সাইজের চিকেন এখন বাজারে পাওয়াই যায় না। তো যাই হোক, যেটা পেয়েছি এখানে দুইটা চিকেন 3 কেজি ছিল। তো আমি হচ্ছে 8 পিস করে কেটে যেই তেলে পেঁয়াজ ভেজেছি সেটাতেই দিয়ে দিয়েছি চিকেনগুলো ম্যারিনেট করার জন্য। আর বেরেস্তা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, আর হচ্ছে বিরিয়ানির মশলা যেটা আমি নিজে বানাই 12 থেকে 13 রকমের গরম মশলা দিয়ে, আদা বাটা 1 টেবিল চামচ, আর পেঁয়াজ আর রসুন বাটা আছে এখানে হাফ কাপ। সো এখানে এখন দিয়ে দিয়েছি বাদাম বাটা, কাজু বাদাম আর কাঠবাদাম একসাথে পেস্ট করে রাখা। আমি আসলে একটু বেশি করে ফ্রিজে সবসময় ব্লেন্ড করে রাখি, আর অল্প অল্প করে ব্লেন্ড করলে হয়ও না, তাই একটু বেশি পরিমাণে নিয়ে ব্লেন্ড করে ডিপে রেখে দিই, যখন লাগে ইউজ করি। আর 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। সো এখন সবগুলো খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এটার এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, তো আপনারা যখন ট্রাই করবেন তখন আসলে বুঝতে পারবেন, এছাড়া আর বোঝানো যাবে না। আর এই ম্যারিনেশনটা আমার খুবই ভালো লাগে, যখনই কোনো কিছু ম্যারিনেট করি, চিকেন তান্দুরি, চিকেন ফ্রাইয়ের জন্য, এগুলো তো আগে থেকে ম্যারিনেট করে রাখতে হয়। তো এই কাজটা আমার খুবই ভালো লাগে ম্যারিনেট করা দেখতে। আসলে যারা রান্না বান্নার প্রতি আগ্রহ বেশি রান্নার, তারাই আসলে এটা ফিল করতে পারবে। আর এখন তো কম বেশি সবাই আসলে বাসায় রান্না করতে পারে। সবার একটা শখ দেখি যে নিজে রান্না করা, ফ্যামিলির জন্য, নিজের জন্য। যাই হোক, 2 ঘন্টা ম্যারিনেট করে রাখার পরে এটা আমি হচ্ছে এখন চুলাটা জ্বালিয়ে দিব। আর এখানে কিছু নতুন আলু দিয়েছি, যেহেতু আমার কাছে বড় আলু ছিল না, নতুন আলু ছিল ছোট ছোট সাইজে, ওটা হচ্ছে ভালো করে ধুয়ে হালকা হালকা খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
সেদিকে আমি চালটাও ভিজিয়ে রাখছি। এই চালটা একটু বেশি সময় ভিজাতে হয়, 1 ঘন্টা। এটা আমি তো বেশি সবসময় ইউজ করি, তাই হচ্ছে একটা আন্দাজ হয়ে গেছে। কিছু চাল আছে আধা ঘন্টা ভিজালেই হয়ে যায়। এই চালটা একটু পুরনো চাল থাকে কোহিনুরেরটা, তো এটা একটু 1 ঘন্টার মতো ভিজালে রাইসটা রান্না করলে সুন্দর হয়, ভাঙে না, ঝরঝরা হয়। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা আমি একদম পানি ইউজ করি নাই, চিকেনের যে পানিটা বের হয়েছে সেটা দিয়ে চিকেন সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু ব্রয়লার মুরগি, তারপর টক দই, বিভিন্ন মশলা দিয়ে ম্যারিনেট করা হয়েছে, এটা আরও খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। সো তেলগুলো উপরে উঠে আসছে। এখন হচ্ছে চিকেনগুলো আলাদা করে তারপরে হচ্ছে এটা রান্না করব। আর এটা সরিয়ে রাখছি। এখন হচ্ছে চালটা বয়েল করে নিব। আমি হচ্ছে 70% বয়েল করব চালটা। তো এখানে পানি দিয়ে দিয়েছি একটা বড় হাঁড়িতে। এখানে একটু বেশি পরিমাণে পানি, যেহেতু এটা আমি চালটা ছেঁকে দেন হচ্ছে দমে দিতে হবে। সো আমি এখানে শাহি জিরা, কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, লং, স্টার, তেজপাতা, লবণ আর হচ্ছে তেল দিয়ে পানিটা বয়েল করে নিচ্ছি। বয়েল হলেই আমি যে আগে থেকে ভিজিয়ে রেখেছি চালটা সেটা দিয়ে দিব। দেন হচ্ছে এটা হাই হিটে রান্না করব। তো ওটা রান্না হচ্ছে। আর এই ফাঁকে হচ্ছে আমি কিছু চাল উঠিয়ে রেখেছিলাম, হাফ কাপের মতো বাসমতি চাল। মানে বাসমতি চালের কিছু রান্না করলে আমার এটা মাস্ট রান্না করতেই হবে, জর্দা। এবং এটা আমি খুবই সহজে মানে এক পাতিলে একবারেই রান্না করে ফেলি। মানে পানি দিয়ে যেভাবে আমরা পোলাও রান্না করি, আমি যে আলাদা করে ছেঁকে বা অন্যভাবে রান্না করিনি। এখানে আমি গরম মশলা, লবণ, ফুড কালার, জর্দা রং আর তেল দিয়ে একদম পোলার মতো বসে দিয়েছি। এটা হয়ে যাবে। দেন হচ্ছে এটাতে চিনি, মানে আর কিছু ছাঁকবো না। আর এখানে আরেকটা ফাঁকিবাজি বোরহানি যেটা আমি বানাই, মানে আমার কাছে খুব সহজ মনে হয়, কোনো ঝামেলা নাই ছাঁকার। তো আমি এখানে টক দই দিয়ে দিয়েছি, আর ঘরে আগে থেকেই বোরহানির মশলা ছিল তো সেটা দিলাম। আর অল্প করে কাঁচামরিচ, বেশি ঝাল হলে আবার বাচ্চারা খেতে পারবে না। আর আসলে প্রিপারেশন ছিল না আগে থেকেই যে আজকে এসব রান্না করব। তো ঘরে হাতের কাছে যা ছিল তাই দিয়ে হচ্ছে আমি রান্না করছিলাম। এটার জন্য আলাদা করে কোনো বাজার বা কিছু করতে হয়নি। সো এই তো ব্লেন্ড করার পরে হয়ে গেছে বোরহানি। আর যেহেতু এখন শীতের সময় তো আইস তো ব্যবহার করি নাই। আর এদিকে হচ্ছে আমি লিকুইড দুধ বানিয়ে নিচ্ছি, গুঁড়া দুধ 1 কাপ পানির মধ্যে গুঁড়া দুধ দিয়ে লিকুইড করে নিয়েছি। আর এখানে ঘি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যখন বিরিয়ানিটা দম দিব তখন এটা ছিটিয়ে দিব। এতে করে হচ্ছে সব জায়গায় ঘির ফ্লেভারটা খুব সুন্দর মতো যায়, আর দুধটাও সব কিছুর মধ্যে ফ্লেভারটা ঢুকে যায় রাইসের মধ্যে। আর এই জর্দার মধ্যেও আমি হচ্ছে কিছু ঘি দিয়ে দিলাম। দেন এটা বা ঢেকে দিচ্ছি, এটা একদম সুন্দর মতো ঝরঝরা হওয়া পর্যন্ত লো হিটে রান্না করব। সো এই তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে বয়েল। আর এখন একটু কমলা দিয়ে দিচ্ছি, আর রস করি নাই, আমি জাস্ট 3-4 পিস কমলা কেটে দিয়ে দিলাম। আর এখানে তো খেজুর, বাদাম কুচি আর কিচমিচ উপর থেকে দিয়ে দিচ্ছি। মানে হ্যাঁ, বললাম না হাতের কাছে যা ছিল তাই, কারণ ছোট মিষ্টি বা এরকম আমি যখন নিজে খাওয়ার জন্য বানাই, ঈদ হলে বা স্পেশাল কোনো দিন হলে মানে আগে থেকে প্রিপারেশন নিলে তখন মিষ্টি বানানো যায় বা বানিয়ে রাখি আগের দিন। বা যখন আমার এরকম হুটহাট খেতে ইচ্ছে করে তখন আমি এভাবেই সবসময় জর্দা রান্না করি। এভাবে কিন্তু পোলার চাল দিয়েও রান্না করতে পারেন, এরকম ওয়ান ডিশ এক পাতিল একবারেই ঝামেলা ছাড়া, এবং খেতে খুবই মজা হয়। পরিমাণ মতো পানিটা দিলে আর কোনো সমস্যা হয় না। সো এখানে আমি হালকা মিষ্টি দিয়েছি, চিনি দিয়ে দিলাম। এখন এটা আবার 5 থেকে 10 মিনিট ঢেকে দিব। আর একটু লিকুইড দুধ ছিল সেটাও দিয়ে দিচ্ছি এখানে। তো এরপরে ঢেকে দিব এটা। তো তারপরে চিনিটা একটু গলে পানি বের হবে আর চালের মধ্যেও মিষ্টিটা ঢুকে যাবে। আর এদিকে যে চালটা সেদ্ধ বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। সো এই তো এখন এটা নামিয়ে নিচ্ছি। আর এই সময়টা একটু ঝটপট করতে হয়, নইলে চালটা আবার বেশি নরম হয়ে যাবে। তো আমি তো একটা বড় পাতিল নিয়ে নিলাম, এখানে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে ছেঁকে পাতিল থেকে আলাদা করেও ছেঁকে নিতে পারেন, বাট আমি হচ্ছে পাতিল থেকে ছেঁকে এই প্রথম লেয়ারটা দিচ্ছি। আর এখন এই যে চাল দিয়ে দিলাম, আর উপর থেকে চিকেনগুলো দিয়ে দিব। সেই তো এটা খুবই সহজ রান্না। তো আমার কাছে অ্যারাবিয়ান রান্নাগুলো আরও বেশি সহজ লাগে, যে একসাথে মানে এটার মানে দমে দেওয়ার বা আলাদা করেই করার প্রয়োজন হয় না। চিকেনটা রান্না করে ওর মধ্যে রাইস দিয়ে দিলেই তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, যেহেতু বাসায় একটা আবদার ছিল এই চিকেন দম বিরিয়ানিটা খাওয়ার, তো আমিও চেষ্টা করছিলাম যে যতটুকু ভালো করে আমি রান্না করতে পারি করার, হাতের কাছে যা ছিল তাই দিয়ে। সো আলুগুলো উঠিয়ে দিয়ে আমি অর্ধেক গ্রেভি এখানে দিয়ে দিচ্ছি, আর অর্ধেক উপরে রাইস দিয়ে তারপর দিব, যাতে নিচের রাইসগুলোর মধ্যে মশলাগুলো সব ফ্লেভার ঢুকে। তো উপর থেকে বাকি রাইসগুলো দিয়ে আর বাকি গ্রেভিগুলো ছড়িয়ে দিচ্ছিলাম। আর একটু মশলা একটু ভেজা ভেজা অনেক সময় ভালো লাগে, অনেক সময় একদম ড্রাই বিরিয়ানি ভালো লাগে না। তো আজকে আমি একটু ইচ্ছে করেই বেশি মশলা দিয়ে একটু গ্রেভি দিয়ে করেছি। তো এখানে বালু বখারা আর কিছু বেরেস্তা ছিল, সেটা কাঁচামরিচ দিয়ে, আর আগে থেকে যে আমি ওই যে লিকুইড দুধটা করে রেখেছি ঘি দিয়ে, সেটা উপর থেকে দিয়ে দিব।
আর এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, এটাতেই খুব সুন্দর করে দম হয়ে যাবে, যেহেতু গ্রেভিও আছে। সো এই তো এখন এটা ঢেকে দিব 20 থেকে 25 মিনিট, লো হিটে রান্না করলেই হয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু দেখলেই বোঝা যায় যে রাইসটা কমপ্লিট হয়ে গেছে। চালগুলো যে একটু বাঁকা বাঁকা হয়ে থাকে, দেখতে খুবই সুন্দর লাগে আমার এই জিনিসটা। আর এদিকে হচ্ছে ঝটপট কাবাব বানিয়ে নিচ্ছি। এটা আমার আগেই ফ্রিজে ছিল, বিফ স্বামী কাবাব বানিয়ে রেখেছিলাম। আর আমি যখন বানিয়ে রাখি একটু বেশি করে বানাই, 1-1.5 কেজি করে, যাতে যখন ইচ্ছে হয় তখন জাস্ট ভেজে খাওয়া যায়। কারণ এই কাজগুলো সবসময় অল্প অল্প করা খুব একটা বিরক্তিকর কাজ, তো একটু একবারে বেশি করে করে রাখলে 2-3 মাস ইজিলি চলা যায়, খাওয়া যায় যখন ইচ্ছা তখন, আর টেনশন থাকে না, মানে মন চাইলে একটু স্পেশাল কিছু করা যায়। সো আমি ডিম ফেটিয়ে দেন হচ্ছে এগুলো একটু জালি কাবাবের মতো ভাজছি, যেহেতু ভালোবাসার একটা ডালা বানাবো, ওখানে জালি কাবাবটা দিলেই ভালো লাগবে। তো আমি আবার একটু ধনে পাতা অ্যাড করলাম, কাঁচামরিচ একটু ঝাল ঝাল হওয়ার জন্য। সো এখন এগুলো একটু ভেজে নিচ্ছি সুন্দর করে। আর ডিম দিয়ে ভাজলে একটু কেয়ারফুলি ভাজতে হয়, প্রথমে একটু হিটটা হাই রাখতে হয়, নইলে এই যে জালি ভাবটা আসে না। দেন হচ্ছে পরে হিটটা কমিয়ে দিতে হয়, নইলে আবার ভেতরটা একদম সফট থাকলে খেতে ভালো লাগে না, ভেতরটাও যেন একটু ক্রিস্পি হয় আর কালারটাও সুন্দর রেখে দেন হচ্ছে ভাজতে হয়। আসলে আমি এটা জাস্ট বলছি আমি কিভাবে করি। এখন তো রান্না সবাই কম বেশি পারে, সবাই রান্নার প্রতি একটা অনেক আগ্রহ এখন দেখলাম যে অনলাইন হওয়াতে মানুষের রান্নার প্রতি ইচ্ছাটা আরও বেশি হয়েছে, যে সবাই দেখে সবারই ইচ্ছে করে কম বেশি যে যার মতো রান্না করে। এটা একটা ভালো দিক। এই সুযোগে ফ্যামিলির সবাই মানে খাওয়ার সুযোগও পায়, বাইরের খাবার না খেয়ে ঘরের খাবারটা খেতে পারে। আর আমরা তো এমনি সবসময় ইউজুয়ালি ঘরের খাবারটাই আমি পছন্দ করি। আমার লাইফে আমি বাইরের খাবার মানে প্রয়োজন ছাড়া কখনো খাইনি। আর এই যে কাবাবগুলো কিন্তু সবসময় মানে বিকেলেও মাঝে মাঝে ভেজে খাওয়া যায় এরকম করে বানিয়ে রাখলে স্ন্যাক হিসেবে। আর আমার তো খুবই ভালো লাগে, মানে বিফ রান্না করে খাওয়ার চেয়ে কাবাবটা খেতে বেশি ভালো লাগে। আর এদিকে দম হয়ে গেছে, তো এখন উঠাবো। আর এদিকে আমার ছেলেও পরীক্ষা দিয়ে চলে আসছে, ওর অনেক ক্ষুধা লেগেছে, সো এর জন্য খুব তাড়াতাড়ি করতে হচ্ছিলাম। আর একটু দমে দিলে হয়তো ভালো হতো, বাট সময় হচ্ছিল না। আর যেহেতু একার হাতে সকাল থেকে সব কিছু করছিলাম, আর যারা রান্না করেন তারা তো জানেনই যে এগুলো রেডি করতে গেলেও অনেক সময় লাগে, আরও অনেক এক্সট্রা কাজ থাকে যেগুলো করতে হয় এই রান্না কমপ্লিট করার জন্য। যদিও অনেক কিছুই আগে থেকেই ফ্রিজে রেডি করা ছিল, যার কারণে একটু সহজ হয়েছে।
সো আমি যে এরকম একটা ডিশ নিয়ে ওখানে হচ্ছে একটা র্যাপিং করে দিয়েছি। যেহেতু এই ডিশে মরিচ, হলুদ মাঝে মাঝে শুকাই, তো পরিষ্কার করা, তারপর হচ্ছে একটু নিজের ভালো লাগার জন্য র্যাপিং দিয়ে দেন হচ্ছে উপর থেকে খাবার সার্ভ করে নিচ্ছি। তো এই তো ধোয়া ওঠা দম বিরিয়ানি। আসলে এভাবে আমারও একটু রান্না করার শখ ছিল। যখন থেকে সুলতান ডাইনের হচ্ছে চিকেন দম বিরিয়ানিটা মেনুটা নতুন আসছে, তখন থেকে আমার ইচ্ছে ছিল যে আমি বাসায় এটা ট্রাই করব। তো জানি না, আমি সুলতান ডাইনেরটা খাই নাই, তো আমার ইচ্ছা ছিল যে আমি বাসায় ট্রাই করব ওখানে না খেয়ে। সো সেজন্যই তৈরি করা। আর আজকে একটা স্পেশাল দিন ছিল, তো ভাবলাম আজকেই তৈরি করি একটু অন্যরকম। তো আমি হচ্ছে একটু কাবাব দিয়ে আর চিকেন আর আলু দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, আর এক্সট্রা ডিম সেদ্ধ বা কাঁচামরিচ শসা দিয়ে সাজানোর সময় হচ্ছিল না। ছেলেরা খুব তাড়া দিচ্ছিল, ওদের ক্ষুধা লেগেছে, অলরেডি 3:30 বেজে গিয়েছিল। তো খেতে খেতে আসরের আজানও দিয়ে দিয়েছে। তো এই তো ছোট ছেলে আমাকে হেল্প করছিল টেবিলে খাবার আনাতে। আর ও তো ডালাটা দেখে একটু খুশি, স্বাভাবিক এরকম করে সাজালে আসলে সবার একটু ভালো লাগে। সিম্পল খাবার হলেও দেখতে চোখের শান্তি আর কি। সো একটু আমি বললাম যে তাহলে তুমি এখান থেকে খাও, পুরোটা একবারে খাও, দেখো ট্রাই করো পারো কি না। তো মজা করে খাচ্ছিল আর একটু রিভিউ দিচ্ছিল, খুব মজা হয়েছে। আর সবারই মায়ের হাতের খাবার ভালো লাগে কম বেশি। যাই হোক, ও খাচ্ছিল, একটু বোরহানিও দিলাম, যেহেতু ড্রাই খাওয়া যায় না। সো ও ট্রাই করে বলছিল ভালো হয়েছে। আর ওর জন্য যখন বানাই তখন একটু ঝাল কম দিয়েই বানাই সব কিছুতে, যাতে খেতে পারে। কারণ যাদের ঝাল দরকার হবে তারা কাঁচামরিচ এক্সট্রা খাওয়া যায়, বাট ঝাল হয়ে গেলে যে কম ঝাল খায় সে কিন্তু খেতে পারে না। আর পরিবারের জন্য রান্না করতে গেলে সবার পছন্দটাই মাথায় রাখতে হয়, কে কোনটা খাবে, কে কীরকম পছন্দ করে, সব কিছু মিলিয়ে সবাইকে খুশি করার জন্যই হচ্ছে রান্না করা। তো ওরা একজন একজনকে খাইয়ে দিচ্ছিল, তো বলছিল যে মজা হয়েছে, চলো আমরা সবাই এভাবেই খাই। আমি বলছিলাম যে এখান থেকেই খেতে থাকো, দেখি কতক্ষণ খেতে পারো, বাট না, ওরা হচ্ছে প্লেটে নিয়েই খাবে। ওরা সবসময় দুই ভাই যখনই খায় প্লেটে নিয়ে দুজন একসাথে বসে ড্রয়িং রুমে খাবে, কখনোই ডাইনিং টেবিলে আসলে খায় না। ওই খাবার বেড়ে নিয়ে ড্রয়িং রুমে সোফায় বসে খাবে, এটা ওদের একটা অভ্যাস হয়ে গিয়েছে আর কি। তো এই তো বড় ছেলে খাবার বেড়ে নিয়েছিল, তো ওর মতো নিচ্ছে।
আর আসলে আজকে যার জন্য এত আয়োজন সে হচ্ছে অফিসে, তো তাকে ছাড়াই সেই বলেছে যে দুপুরেই রান্না করে ফেলো, যাতে ছেলেরা খেতে পারে। আসলে একটা অকেশন তো হচ্ছে একটা মানে উসিলা আর কি, যে ভালো কিছু রান্না করার, ভালো কিছু খাওয়ার। মানে আমাদের তো একটা অকেশন হলেই হলো যে আমরা খাওয়াটাই আগে ডিসাইড করি যে এটা এটা খেতে হবে, আর কিছু করি আর না করি। বিশেষ করে আমরা আমার ঘরে যে বাইরে যাওয়াটা ইম্পর্টেন্ট না, স্পেশাল দিন মানেই হচ্ছে ভালো কিছু রান্না করে সবাই মিলে একসাথে খাওয়া। তো এই তো সবার খাওয়া দাওয়া শেষ, আমিও খাচ্ছিলাম। এই তো রিভিউ, আলুটা একদম নরম হয়ে গিয়েছে আর কাবাবটাও খুব মজা হয়েছে, তো দেখতেই পাচ্ছেন। তো আমার রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।